এখন বাজে সকাল 6টা। আমার নিচের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বাসি কাজ কমপ্লিট। এখন আমি যাব স্নান করতে। শরীরটা গরম করে নিলাম একটু কাজ করে, নাহলে উঠেই যদি আমি স্নান করতে যাই কষ্ট হবে। বিছানা অলরেডি গোছানো হয়ে গেছে আমার, বিছানা গোছানো কমপ্লিট। এখন স্নান করতে যাব। আমি আজকে ভেবেছি মাথায় শ্যাম্পু করবো। 6টার সময় শ্যাম্পু করলে আমি বেঁচে থাকবো কিনা জানি না, কিন্তু করতে হবে যেহেতু কালকে হেনা করেছি। তো চলো এখন শ্যাম্পু করবো, তারপরে সাজুগুজু অনেক কিছু আছে। চলো রেডি হই। ওরে বাপরে, আমি কি বেঁচে আছি কি মরে গেছি আমি জানি না, এত ঠান্ডা জল। যদিও আমি গিজার চালিয়ে করেছি, তবুও এখন মাথা শুকাতে হবে। হে ভগবান, আমার মতো কেউ রিস্ক নিও না, জানো তো, এরকম করলে শরীর খারাপ করে যাবে। কালকে দুপুরবেলা আবার আজকে যা ওয়েদার, আজকে মনে হয় রোদ উঠবে না, না ওঠে না উঠুক, মজা হবে ওখানে গিয়ে। আমি চুলটা ঠিক করে নিই, তারপরে আসছি। বাইরে যা কুয়াশা, আমার মনে হয় না এখনো কেউ বেরোবে। তো চলো আমি এখন গেট রেডি করবো। তো এই ড্রেসটা তো চেঞ্জ করতে হবে, তো চলো চেঞ্জ। তো এটা ফ্লোরাল মোটিভের একটা ড্রেস, আর একটু নিচু করি নাহলে দেখা যাচ্ছে না। ও তো পুরো ভিডিও যখন করবো তখন তো দেখতেই পাবে। তো এখন আমি সেজে গুজে নিই। ফার্স্ট মাখবো একটা ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা আমি ইউজ করি, এটা খুব ভালো ময়শ্চারাইজার। এটা লাগে কম, খুব লাগে কম, এত কম লাগে ময়শ্চারাইজারটা কি বলবো। আর খুব ব্লেন্ড হয়ে যায়, আর একটু চিপচিপে না, জাস্ট এরম লাগাবো আর কি সুন্দর ড্রাই হয়ে যায়, আবার মুখটা সফট স্মুথ থাকে। গ্লোটা দেখো, দেখেছো কি সুন্দর গ্লোয়িং। তো এখন হেয়ারটা কিছু করা যাবে না, হেয়ারটা যতই তুমি ইয়ে দিয়ে শোকাও না কেন খুব তাও একটুখানি কীরকম ভিজে মতো থাকে। আর আমি যে কানেরটা পরবো, কানেরটা স্পেশাল, কানেরটা পরবো আমি ডিসাইড করতে পারিনি। এটা হলো এরকম, এই যে এখানে এরকম দেখাচ্ছি, এই দেখো, এই যে এটা এদিক দিয়ে ঝুলবে, কানে এরকম থাকবে, সাইড দিয়ে এরকম।
এই যে দেখো, পরার পর এরকম লাগবে। অ্যান্ড নেক্সট হলো এই যে পোকাটি না কি বলে এই কানের। তো এই দুটো কানের আছে আমার কাছে, এটা আর এটা। তো আমাকে বলেছে এটা পরতে, জানি না কেমন লাগবে, তো পরে তো দেখি। ও সানস্ক্রিন লাগাবো কি লাগাবো না আমি ভাবছি। সানস্ক্রিন আছে আর ফেসেস কানাডার এই যে এটা আছে, সানস্ক্রিন তো লাগাই, তার উপর ফেসেস কানাডাটা লাগাবো। এই সানস্ক্রিনটা অ্যাকচুয়ালি একটু মেকআপ বেস। সানস্ক্রিনটা মেখে মুখটা অনেক পরিষ্কার লাগছে। তার উপরে আমি ফেসেস কানাডাটা লাগাবো, আর লাগিনি। Look at my glow, wow. শুধু লিপস্টিক লাগাবো, লাইনার পরবো, বাস। ব্লু লাইনার পরবো, blue. I love blue and green. আমার লাইনার ব্লু গ্রিন পরতে ভালো লাগে। Look at my eyes. Blue liner আমাকে ভালো লাগে। লিপস্টিক চুজে আমি খুবই কনফিউজড, আমি কোন কালারটা পরবো। অজস্র লিপস্টিক, আমি কোনটা পরবো আমি ডিসাইড করতে পারছি না। মাথাটা এখানেই আমার খারাপ হয়ে যায় এই লিপস্টিক খুঁজতে গিয়ে। আমার মতে কি বলতো, লিপস্টিক না দুটো হওয়া উচিত, একটা পিঙ্ক একটা রেড, না হলে এরকম কনফিউজড হয়ে যাবে। একটা চুজ করেছি এটা, আর একটা চুজ করেছি হলো এটা। এটা লাগালে খুব ভালো লাগে, চলো এটা লাগাই। কেমন লাগছে? এই লিপস্টিকটা আমাকে মনে হয় ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট করেছিল গত বছর। আর এটা ছিল মনে হয় ভ্যালেন্টাইন্স ডে। আবার আসতে চললো জানুয়ারি মাসে, কি বলে, জানুয়ারি মাসে হলো বিবাহবার্ষিকী, আর ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন্স ডে, মার্চ মাসে আমার বার্থডে, পরপর তিনটে রয়েছে।
অ্যাকচুয়ালি ভিডিওটা করার কারণ হলো আমি একজনকে মনে করাতে চাইলাম, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিনটে রয়েছে। Now I am ready to go. কারেন্টটা যদি দেখা না যেত হবে কি করে? তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন ব্যাগ নেবো। এত স্টাইল মেরে লাভ নেই, সোয়েটার পরতে হবে এখন। তো চলো আমি এখন যাওয়ার জন্য রেডি। এখনও বলেছিল কি 7টায় বাস ছাড়বে, আর এখন বাজছে 8টা। আমি রেডি। এই দেখো আমাকে টিপ পরিয়েছে, আমাকে বললো টিপ পরলে ভালো লাগছে, সেই জন্য আমাকে টিপ পরিয়ে দিয়েছে। Now I am ready to go. এখন আমরা রাস্তা, এই ভিডিও আমি করবো, তুমি বেশি। আর আমাদের বাস দাঁড়িয়ে আছে, দেখো আমি দেখাচ্ছি বাস। বিয়ে করেছে। বাইরে প্রচণ্ড কুয়াশা, সূর্যদেবের কোনো দেখা নেই। এই যে আমরা ঘুরতে যাচ্ছি, এই বাসটা করে আমরা যাব, সবাই উঠে পড়েছে আর সবাইয়ের মাথা থেকে পা পর্যন্ত ঢাকা। আমি জানি না ওখানে গিয়ে কী হবে, যেহেতু গঙ্গার ধার। তো এইটুকুনি ভিডিও থাক, ঘুরতে কোথায় যাচ্ছি সেই ভিডিওটা নেক্সট টাইম আসছে, তো দেখতে থাকো। চললাম আমরা, টাটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটাকে দেখার জন্য।